বলো তোমার অনুভূতিটা বলো।
খুব সুন্দর।
খুশি?
হুম। ওয়ালাইকুম।
কে রে? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওদের আমরা সারপ্রাইজ দেবো কি, ওরাই আমাদের কালকে সারপ্রাইজ দিছে। সারামণি ওরা আজকে আসার কথা ছিল, কিন্তু ওরা গতকাল সন্ধ্যাতে না সন্ধ্যা বিকালে একটু পরে, মানে সন্ধ্যার সময় ওরা এসে আমাকেই সারপ্রাইজ দিছে। আম্মু ওঠো, চলো বাইরে যাই। ওই বাইরে যাওয়ার পরে চুলগুনা আর নানু কাইটা দিছে, হ্যাঁ চুল একদম কদম সাইড হয়ে গেছে। আমার তোমার চুল কাটিতেছে কে? আমার তোমার চুল কে কেটে দিতেছে? কুচু আস্তে বাবা, ওঠো ওঠো ওঠো, আরে ঘুমে জ্বললে পড়ে গেছে। কোলে নাও, কোলে নাও, কোলে নাও। সারামণি সকাল শুরু। বাহ, কি সুন্দর ব্রাশ করে আমার আম্মু।
হুম
যাও মুখ ধুয়ে এসো। আমার আম্মুর সকাল শুরু, এভাবে শুরু হয় আমাদের সকাল। মাশাআল্লাহ। আমি চিপ দেবো।
হুম তুমি করো।
বাহ
তোলো তোলো।
বাহ, ফেলাও। সারামণির সুজি, ওদের বয়সটাই ভালো না, সবকিছু রেডিমেড।
হুম।
মুখ ধোয়া শেষ, এখন গরম গরম নাস্তা। আমার জন্য কি গরম নাস্তা?
তোমার জন্য সব গরম গরম খুন্তির বাড়ি।
কি বউ আমার দেখছেন, এই বউ নাকি কালকে ভালোবাসে আমার সারপ্রাইজ দিছে। যেদিন আসার কথা তার একদিন আগে চলে আসছে ভালোবাসার টানে, আর এখন দেখেন শুনতে বাড়ি দিতেছে। ভাবছিলাম তোমার আমি একটা জিনিস দেবো, এখন আর দেবো না। বাই। কাকে বোকা বানাইছো?
তোমাকে।
আমাকে? আমি শুধু বলছে যে কারেন্ট নেই, দেখেন ফ্যান চালাই কি করছে। এখন ওরে কার্টুন চালাই দিতে হবে। দাও রিমোট দাও, এখানে শুয়ে পড়ো,
হ্যাঁ, কারে কারে করো।
তুমি শুয়ে পড়ো,
না, এখানে বসে।
আমি এখানে বসি।
যাও।
তোমার
আমার খাওয়া দেবা।
এই হলো ওর বেড, পা থাকবে একজনের উপরে, মাথা থাকবে বালিশে। সকালের নাস্তা। আজ আরিফাকে চমকে দেব। আরিফার জন্য একটা গিফট আছে, কিন্তু এটা আরিফা জানে না। এটা আরিফাকে সারপ্রাইজ দেব। আসলে সারপ্রাইজ দিতে সবারই ভালো লাগে, আর বিশেষ করে বউকে সারপ্রাইজ দিলে তো কথাই নেই। তো দেখি আরিফার এক্সপ্রেশনটা কেমন হয়। সবাই আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন আরিফার এক্সপ্রেশন। আরিফাকে একদম ধামাকা এটা চমকপ্রদ সারপ্রাইজ দেবো। সবাই আমাদের সাথেই থাকুন। আমার তোমার খাওয়া হয়নি? খাওয়া হয় নাই? হুম, তোমার আম্মু কই? আরিফা, তোমার আম্মু ডাকে।
আমার কথা দিলে আগে শেষ করে দিলে আমি কি কি দেখছি,
কি?
আমি কথা শেষ করে দিলে
ও আচ্ছা বলো কি এটা? আমিও কিন্তু দেখিনি অন্তরি।
কেউ দেখে নাই।
পড়াই দাও, পড়াই দাও। দেই
খুশি হয়েছো?
হ্যাঁ,
কতটুক
খুশি হয়েছো?
দেখি তাকাও দি।
আমার সালাম দাও।
সালাম।
অবশ্যই খুশি হয়েছি, খুশি হবো না কেন? আপনাকে
বসো।
এর কথা কইছিলেন না?
ওই যে পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
হ্যাঁ খুশি?
হ্যাঁ,
দিল কি রাখো?
আম্মু তো
কোন আম্মু দিছে? বেটারা তো ভাত তোমার মায়ে দিছে।
না
আমার মায়ের গেছে কোনো সময় আম্মু কই,
তো কে দিছে বলো?
আমি শাশুড়ির মধ্যে।
তাহলে শাশুড়ি ধন্যবাদ তো দিলাম না, সালাম করলাম। বলো কিছু শাশুড়ি কি বলবো? কিছু বলার আছে? হুম, আবার কিছু বললাম ওরা নাই?
হুম,
কেমন সারপ্রাইজ?
ভালোই
হুম,
ভালোই।
তোমার সারপ্রাইজ বেশি ভালো হয়েছে না আমারটা বেশি ভালো হয়েছে?
আমার কাছে তো আমারটা ভালো হয়েছে না, আপনার কাছে আপনার আপনার ভালো।
তুমি খুশি না?
খুশি হবো না, খুশি হয়েছি।
তোমার এটা দেখতে পারে কেমন ঠেকতেছে কো? তুমি রাগ হয়েছো কে? হ্যাঁ, ওর জন্য যেটা তো সেটা
সার সারাটা আমার কাছে।
সারাটা কই? আম্মু সারাটা দাও।
তো সারার জন্য একটা সারপ্রাইজ আছে। আম্মু তুমি নেবা? হুম, ও সারপ্রাইজ নেবে। দেখছেন মুখটা একদম ছোট হয়ে গেছে, আর মায়েরা তো সরে দেয়নি। এখন ওরও লাগবে। এতক্ষণ কিন্তু কার্টুন দেখছে আর হাসছে। তো এখন সারামনের সারপ্রাইজের পালা, যে সারামনের জন্য কি কি আনছে। আস্তে আস্তে, তোমার জন্য আছে, শুধু নেই আমার জন্য। কি আছে তোমার জন্য? দাঁড়াও, এই যে দাদু আনতেছে। এটা কি সোনার?
হ্যাঁ, বউরে দিলাম রুলি, নাতিরে দিলাম সেন।
বাহ, গলা গো, ওই দেখেন গলা কিভাবে আগায়, এটুকু মানুষ।
আগো ঠিক আছে, এদিকে ঠিক আছে,
আম্মু তুমি খুশি?
অনেক খুশি।
হ্যাঁ খুশি? কি বোঝা বোঝে। আরিফা এটা এদিকে আসো তো, আম্মু চোখে দেখে না তো, লাগাইতে পারে না, হারাই যাবে। আসো। এটা কি?
হাতের চুরি
বাহ, আমার জন্য কিছু আনো নাই।
তোমার দিছি না,
সারাউনের এই চুরি ভেঙে আমার আংটি বানাই দাও।
তো তোমার আংটি আছে না?
দেবে সারাউনি? হ্যাঁ দেবা? আসতে ব্যথা পাইল না। এটা কি?
বাজু
বাহ বাহ, হাই হাই হাই, এই আরিফা মুরগি উঠছে খোপের উপরে। আর নুপুর
আছে।
ওই আম্মু চোখে দেখে না, তুমি পড়াই দাও। দাও ওই যে আম্মুর কাছে দাও। নুপুরটা আপাতত কোথায় রাখছে খেয়াল নেই আম্মুর, পরের ভিডিওতে আবার অনেক সময় দেখাবো।
নুপুর তো কয় সব।
তো আজকের সারপ্রাইজ কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখি আম্মুকে কেমন লাগে। বাহ,
দেখিয়েছে
ওইটার ভিতরে এটা তোমার আম্মুকে দিল, দেখছেন ওইটার ভিতরে কি আছে?
খুলে দেব
ওটা খোলো, ওটা এই যে ভিতরে যা ছিল তোমার আম্মুকে দিছে।
নাকি?
ওটার ভিতরে চুরি ছিল আম্মু।
চুরি তোমার আম্মুর হাতে। আরিফা, তোমার এই যে এটার ভিতরে কি ছিল? এই সারা মনে কি দেখাই যাও, তাতে এসো। ওই আম্মুরে ধর চালটা ইয়া যে ওরা রূপা দিয়েছে, তোমার সোনা দিচ্ছে, তোমার তো ওই যে সোনার যে চেন দিচ্ছে আম্মু,
আমার বাইরে তুই।
পায়ের নুপুর, তোমার পায়ের নুপুরে যে কোথায় রাখছো খেয়াল নাই, খুঁজে দিতে আছি।
দেবা না দাদু,
ঠিক আছে, নুপুর বানাইছে আম্মু তোমার জন্য।
তোমার নাকের ডা আছে, এই নাকের ডা আছে, নাকের ডা আনছি,
thank you বলো না দাদুকে,
ও আমার তো পুরা নাই।
ফুটে নাই দেখছো। দাদুর হাতে একটা চুমা দাও, দাদুর গালে একটা চুমা দাও,
নাকে ফুটা নাই, নাকের ডা আনছি।
দাও একটা চুমা দিতে দাও, দাদু চুমা দাও।
বুঝছো তো?
Thank you বলো দাদুকে,
Thank you, thank you, thank you, thank you.
Welcome,
বলো অনেক ধন্যবাদ।
welcome, welcome. আমি বলো না তোমার দাদা ভালো।
কে ভালো দিলে সবাই ভালো।
বলো।
কি ডিজাইনটা কিন্তু সুন্দর আছে, তাই না?
হুম।
বর্তমানে স্বর্ণের যে দাম, নাহলে তো দুইটাই বানাই দিত। বলো
থাক, আরেকটা আপনি বানাই দিবেন, সমস্যা কি?
এবার অনুভূতিটা বলো। হুম,
অনুভূতি
নতুন নতুন গিফট পেয়েছো, বলো তোমার অনুভূতিটা বলো।
খুব সুন্দর।
খুশি?
হুম।
তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।